অধ্যায় দিয়ে, সেটি হলো পরিসংখ্যান। কিন্তু অনেকে গড়, মধ্যক, প্রচুরক নির্ণয়ের ছোট ছোট ভুলের কারণে পূর্ণ নাম্বার পায় না। আজকের এই একটি ক্লাসে আমি তোমাদের পরিসংখ্যানের খুঁটিনাটি সব শিখিয়ে দেব, যাতে 26, 27 হোক বা যে কোনো পরীক্ষায় তুমি আসুক না কেন, তুমি অনায়াসে 10-এ 10 নাম্বার নিশ্চিত করতে পারবে। আমি ফারুক মজুমদার, 10M Educational পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। সো চলো বেশি কথা না বলেই আমরা আজকের ক্লাসটি আমরা প্রথমেই শিখব কিভাবে তুমি সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে পারো। এরপরে আমরা শিখব সারণী থেকে প্রচুরক নির্ণয়, এরপরে শিখব মধ্যক নির্ণয়। আমরা উল্টো থেকে কাজ শুরু করব। সো সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমাদেরকে তিনটি জিনিস জানতে হবে। এক নাম্বার হচ্ছে শ্রেণীব্যাপ্তি, এরপর হচ্ছে তোমার মধ্যবিন্দুর ট্যালি, গণসংখ্যা FIXI। অর্থাৎ গড় নির্ণয়ের জন্য আমাদের গড় লাগবে কয়টি? চারটি গড়ের প্রয়োজন হবে। সো চলো আমরা চারটি গড়ের মাধ্যমে সারণী থেকে গড়টি নির্ণয় করে ফেলি, খুবই সহজ। প্রথমে শ্রেণীব্যাপ্তি, এরপরে মধ্যমান, এরপরে গণসংখ্যা, এরপরে ধাপ বিচ্যুতি FIXI এর মান, এরপরে আমরা FIU এর মান বের করব। শ্রেণীব্যাপ্তি তোমরা প্রশ্নের উদ্দীপকে পেয়ে যাবে। সো আমরা সেটা পেয়েছি, আমরা সেটি লিখে নিব। প্রথমে আমরা পেয়েছি 31 থেকে 40, এরপরে আমরা পেয়েছি 41 থেকে 50, এরপরে আমরা পেয়েছি 51 থেকে 60, এরপরে আমরা 61 থেকে 70, এরপরে 71 থেকে 80, এরপরে 81 থেকে 90, এরপরে 91 থেকে 100। সো 91 থেকে 100 পর্যন্ত তোমাদের শ্রেণীব্যাপ্তিগুলো আমরা উদ্দীপক থেকে নিয়ে নিয়েছি, অর্থাৎ তোমাদের পরীক্ষার প্রশ্নে দেওয়া থাকবে। এরপরে গণসংখ্যাগুলো দেওয়া থাকবে। দেখো প্রথমে থাকবে 4, তারপরে 10 দেওয়া রয়েছে, এরপরে আমরা দেখতে পাচ্ছি 18, এরপরে রয়েছে 23, এরপরে রয়েছে 13, সো এরপরে দেখো 9, এরপরে 3। সো গণসংখ্যাও আমরা উদ্দীপকের প্রশ্ন থেকে তুলে নিয়েছি। আমাদের কাজ এখানে শেষ। এখন মধ্যমান বের করব। মধ্যমান বের করা খুবই সহজ প্রিয় শিক্ষার্থীবৃন্দু। সর্বোচ্চ মান প্লাস সর্বনিম্ন মান ভাগ 2, 40কে আমরা 31 দিয়ে যোগ করব, এরপরে 2 দিয়ে ভাগ করলে তোমাদের মধ্যমান প্রথমটি বের হবে 35.5।
আবার পরবর্তীটা বের করা খুবই সহজ, অর্থাৎ তুমি একটি বের করতে পারলে সেকেন্ড টাইম তোমাকে আবার ক্যালকুলেট করতে হবে না। দেখো 35.5, যেহেতু শ্রেণী ব্যবধান 10 করে ধরা রয়েছে, সো 35.5কে আরো 10 দিয়ে বাড়িয়ে দিব, তাহলে আসবে তোমার 45.5, এরপরে তোমার আসবে 55.5, এরপরে তোমার 65.5, এরপরে তোমার 75.5, এরপরে তোমার 85.5, এরপরে তোমার 95.5। এটা হচ্ছে তোমার মধ্যমান, আমরা বের করে ফেলেছি। এখন ধাপ বিচ্যুতি বের করতে হবে। অবশ্যই মনে রাখবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য চারটি গড়ের প্রয়োজন। যেহেতু মধ্যমান এবং শ্রেণীব্যাপ্তি আমরা পেয়েছি, এখন ধাপ বিচ্যুতিটা আমরা বের করে ফেলবো। ধাপ বিচ্যুতি এখন আমাদেরকে বের করতে হবে। ধাপ বিচ্যুতি বের করা খুবই সহজ। প্রথমে আমাদেরকে মধ্যক শ্রেণীটি বের করতে হবে। দেখো এখানে সর্বোচ্চ সংখ্যাটি কত? এখানে হচ্ছে 23। প্রচুরক সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 23। সো এটা হচ্ছে তোমার গড় বের করার জন্য এই ঘরটি হচ্ছে তোমার মধ্যক শ্রেণী। সো এখন দেখো এই শ্রেণী বরাবর ধাপ বিচ্যুতি যেমন শূন্য হবে, তোমার FIU এর মানও শূন্য হবে। এর উপরে যতগুলো হবে সেগুলো -1, -2, -3 এভাবে হবে, এবং নিচের দিকে তোমার হবে +1, প্লাস যেহেতু দেওয়া লাগে না, সো 1 2 3 এভাবে আমরা লিখে ফেলবো। খুবই সহজ, সবসময় মনে রাখবে এই যে প্রচুরক বা মধ্যক যে শ্রেণীটি রয়েছে এই বরাবরে তোমার মধ্যমানটি হচ্ছে এ এর মান, সেটা আমাদের গড় নির্ণয় করার জন্য লাগবে। আমরা যে এই চিহ্নটি দিয়েছি এবং দাগ দিয়েছি, তোমরা কিন্তু পরীক্ষার হলে এটি করবে না। সো দেখো এখন ধাপ বিচ্যুতি এবং গণসংখ্যা আমরা গুণ করে FIU এর মান আমরা পেয়ে যাব। সো ফার্স্ট অফ অল আমরা এটা গুণ করে দিব, তাহলে আসবে তোমার কত? প্রথম আসবে -12, এরপরে 10 গুণ -2 আমরা গুণ করলে আসবে তোমার 20, -20। এরপরে 18-র সাথে আমরা -1 গুণ করে দেব, -18। এরপরে 13-র সাথে 1 গুণ করলে আসবে 13, 9 দুগুণে 18। এরপরে তোমার 3 তিরিকা 9। বাস আমরা এখানে এটি বসিয়ে দিয়েছি। টোটাল গণসংখ্যার সমান কত? আমরা 80 পেয়েছি। এখন আমরা summation FI summation FI UI equals to আমরা এটা টোটাল এই যে FIUI পেয়েছি সবগুলোকে আমরা যোগ করে দিব, তাহলে আসবে তোমার -10। খুবই সহজ প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এখন আমাদেরকে গড় নির্ণয়ের সূত্রটি বসাতে হবে। আমরা জানি, আমরা লিখব গড় is equal to A plus summation FIUI by N into H। এটা লিখে এখন আমাদেরকে সামেশন FIUI এর মান আমরা কত পেয়েছি, FIUI আমরা এটা লিখবো এখানে -10। এরপরে N is equals to আমরা কত পেয়েছি, 80 পেয়েছিলাম। H কত, H মানে হচ্ছে তোমার শ্রেণী ব্যবধান 31 থেকে 40। এখানে তোমার শ্রেণী ব্যবধান কত, এখানে শ্রেণী ব্যবধান হচ্ছে তোমার 10 করে ব্যবধান রয়েছে। এই সমান কত পেয়েছিলাম আমরা এখানে, এই সমান আমরা পেয়েছিলাম 65.5। সো আমাদের কিন্তু এখানে কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। এখন আমরা সূত্র অনুযায়ী মানগুলো বসিয়ে দিব, তাহলে আমাদের অঙ্কটা কমপ্লিট। এ আমরা কত পেয়েছি, 65.5 প্লাস দিব সামেশন FIUI এর মান আমরা পেয়েছি -10, নিচে n সমান হচ্ছে 80 গুণ h সমান কত, h হচ্ছে তোমার 10। সো 65.5 যোগ, এরপরে আমরা এটা ক্যালকুলেট করে দিব, 10 গুণ 10, 10 দশে 100, ঠিক আছে, প্লাস মাইনাস হবে কত, মাইনাস, সেটা আমরা মাইনাস দিব। সো 10 দশে 100 নিচে 80 থাকবে। এরপরে আমরা ক্যালকুলেট করব 65.5 মাইনাস 100কে আমরা 80 দিয়ে ভাগ দিলে আসবে 1.25 সামথিং আসবে, তোমরা একটু ক্যালকুলেট করে নেবে। হ্যাঁ, এরপরে দেখো এটা থেকে এটা বিয়োগ দিব আমরা, সো বিয়োগ দিলে আসবে 64.25। সো তোমাদের অ্যান্সার হয় কিনা এবং কি তোমাদের অ্যান্সার কত হয় কমেন্টে জানিও। আসসালামু আলাইকুম। এখন আমরা সারণী থেকে প্রচুরক নির্ণয় শিখব খুবই সহজভাবে। সো সারণী আমরা দেখতে পাচ্ছি, সারণীতে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া রয়েছে। সো আমরা প্রচুরক নির্ণয় করব খুবই সহজভাবে। আজকের ভিডিওটি তুমি দেখলে প্রচুরক নির্ণয় তোমার জন্য অনেক অনেক হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখো, প্রচুরক নির্ণয় করার জন্য দুইটি গড়ের প্রয়োজন হবে। কিভাবে? শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা, যেটি আমরা উদ্দীপকে পেয়েছিলাম। দেখো, শ্রেণীব্যাপ্তি উদ্দীপকে দেওয়া রয়েছে না? হ্যাঁ, আমরা শ্রেণীব্যাপ্তিগুলো আমরা লিখে নিয়েছি 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে 100। শ্রেণীব্যাপ্তি আমরা উদ্দীপক থেকে নিয়ে নিয়েছি। এরপরে তোমার গণসংখ্যাগুলো আমরা উদ্দীপকে পেয়েছি। প্রথমে পেয়েছিলাম কত? 4। সো আমরা 4 বসিয়েছি। এরপরে আমরা পেয়েছিলাম 10, আমরা 10 বসিয়েছি। এভাবে 18, 23, 13, 9, 3। টোটাল গণসংখ্যাকে n দ্বারা প্রকাশ করা হয়। So n is equal to যোগ করে দিলে আসবে কত? 80। এটা হচ্ছে তোমার প্রশ্ন থেকে আমরা পেয়েছি। তবে এখানে তোমাকে মূল বিষয়টা মনে রাখতে হবে, সেটা হচ্ছে প্রচুরক নির্ণয়ের জন্য সারণী লাগবে তোমার কয়টি? দুইটি লাগবে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বিন্দু, এখন দেখো আমরা সূত্রের সাহায্যে প্রচুরক নির্ণয়টি করে ফেলবো। সো আমরা কি জানি? আমরা সূত্রটি লিখব। আমরা জানি প্রচুরক equals to L plus F1 by F1 plus F2 into H। এখন আমাদেরকে মানগুলো বের করতে হবে। L এর মান কত, F1 এর মান কত, F2 এর মান কত, H এর মান কত, এগুলো আমাদের বের করতে হবে। সো কিভাবে বের করব? খুবই সহজ, সিম্পল সিস্টেম রয়েছে। দেখো এলটা হচ্ছে তোমার প্রচুরক যে শ্রেণীতে রয়েছে। দেখো সবচেয়ে বড় সংখ্যা কত? গণসংখ্যা দেখো তো, 4 কি বড়? 4-এর চেয়ে আরো বড় হচ্ছে 10। এরপরে দেখো 18 সবচেয়ে বড়, এর চেয়ে আরো বড় হচ্ছে 23, এরপরে 13 ছোট, 9 ছোট, 3 ছোট। সো তোমার প্রচুরক শ্রেণীটা হচ্ছে 23। সো আমরা 23 হচ্ছে প্রচুরক শ্রেণী। সো এল হচ্ছে প্রচুরক শ্রেণীর সর্বনিম্ন সংখ্যাকে এল বলা হয়। সো আমরা দাগ দিয়েছি, তোমরা কিন্তু পরীক্ষার খাতায় দাগ দিবে না, তোমরা হিসাব করবে। হ্যাঁ, 23 প্রচুরক শ্রেণীর সর্বনিম্ন সংখ্যা কত? 61, 61। সর্বনিম্ন সংখ্যা আমরা পেয়েছি 61। এরপরে F1 আমরা কিভাবে বের করব? দেখো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা অর্থাৎ 23 মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ 23 থেকে 18কে আমরা বিয়োগ দিব।
23 মাইনাস 18 কত হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দু? 5। এরপরে F2 কিভাবে বের করব দেখো, সর্বোচ্চ সংখ্যা প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা কত? 13, অর্থাৎ 23 মাইনাস 13। সো 23 মাইনাস 13 ভাগ বিয়োগ দিলে তোমার কত আসবে? 10। এইচ হচ্ছে তোমার শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধানটা দেখো 31 থেকে 40 হাতে গুনবে, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, অর্থাৎ তোমার 10। আমরা হচ্ছে শ্রেণী ব্যবধান 10 পেয়েছি। এখন আমাদের মূল কাজটা হচ্ছে সূত্র অনুযায়ী আমাদের মানগুলো বসাতে হবে। এল এর মান কত? এল এর মান আমরা পেয়েছি 61, প্লাস দিব। এফ আই এর মান কত? এফ আই আমরা পেয়েছি হচ্ছে 5। এরপরে এফ আই নিচে রয়েছে একটি 5 প্লাস F2 পেয়েছি, F2 হচ্ছে তোমার 10, ইন্টু এইচ কত পেয়েছি? এইচ হচ্ছে তোমার 10। সো এখন আমাদের কাজ হচ্ছে সূত্র অনুযায়ী মানগুলো বসানো। সো প্রথম হয়েছে 61, এরপরে তোমার 5 গুণ 10 গুণ করলে আসবে 50, নিচে হচ্ছে 10 গুণ 5 যোগ করলে আসবে তোমার 15। সো 50কে আমরা 15 দিয়ে ভাগ দিব। 61 যেভাবে ছিল এভাবে আমরা রেখেছি, 50কে আমরা 15 দিয়ে ভাগ দিব, তাহলে আসবে 3.33। এখন তোমার অ্যান্সার আসবে 64.33। এটা তোমাদের অ্যান্সার। তোমরা একটু অ্যান্সারগুলো মিলিয়ে নেবে এবং কার কি অ্যান্সার হয়েছে সেটা অবশ্যই এই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আশা করছি বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো কিভাবে তোমরা সারণী থেকে মধ্যক নির্ণয় করবে। আমরা জানি মধ্যক নির্ণয় করার জন্য তিনটি গড়ের প্রয়োজন হবে, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা। সো তিনটি গড়ের মাধ্যমে আমরা মধ্যক নির্ণয় করব। দেখো, মধ্যক নির্ণয় করার জন্য আমাদেরকে একটি সারণী তৈরি করতে হবে। 10 নং প্রশ্নের উত্তর, মধ্যক নির্ণয়ের সারণী তৈরি করা হলো। আমরা কয়টি গড় নিয়েছি? তিনটি গড়। মনে রাখবে মধ্যক নির্ণয়ের জন্য তিনটি গড়ের প্রয়োজন, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এখন দেখো শ্রেণীব্যাপ্তি আমরা কোথায় পাবো, গণসংখ্যা কোথায় পাবো। শ্রেণীব্যাপ্তি তোমাদের প্রশ্নের উদ্দীপকে দেওয়া থাকবে। শ্রেণীব্যাপ্তি আমরা প্রথম কত পেয়েছিলাম? 31 থেকে 40।
এরপরে 41 থেকে 50, এরপর আমরা পেয়েছিলাম 51 থেকে 60, এরপরে আমরা পেয়েছিলাম 61 থেকে 70, এরপরে আমরা পেয়েছিলাম 71 থেকে 80, এরপরে আমরা পেয়েছিলাম 181 থেকে তোমার 90, 91 থেকে 100। এটা হচ্ছে সর্বশেষ। তাহলে 31 থেকে 40 এর গণসংখ্যা উদ্দীপকে কত দেওয়া রয়েছে? 4 দেওয়া রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে। এরপরে 41 থেকে 50, এখানে আমরা দেখতে পাচ্ছি 10 দেওয়া রয়েছে। এরপরটা তোমার 18, এরপরে তোমার রয়েছে 23, এরপরে তোমার রয়েছে 13, এরপরে তোমার রয়েছে 9, এরপরে হচ্ছে তোমার কত 3 দেওয়া রয়েছে। So n is equal to কত, যোগ করলে আসবে কত, 80 আসবে। এখন আমাদের মূল কাজটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা বের করা। তাহলে তোমার অঙ্কটা খুব সহজ হয়ে যাবে। কিভাবে দেখো, ক্রমযোজিত গণসংখ্যা বের করাটা খুবই সহজ। প্রথম যে সংখ্যাটি রয়েছে না কত, এটি 4। সো প্রথম ক্রমযোজিত গণসংখ্যা হবে 4। সো আমরা এখানে 4 বসিয়ে দেব। এটা আমাদের প্রথম কাজ। ক্রমযোজিত গণসংখ্যা হবে 4। প্রথমটি যেভাবে ছিল এভাবে আমরা বসিয়েছি। এখন দ্বিতীয় ক্রমযোজিত গণসংখ্যা কত হবে কেউ কি জানো? দেখো, 4-এর সাথে আমরা পরবর্তী গণসংখ্যা যোগ করব, কত আসবে? 14। এরপরে আমাদের 14-র সাথে 18 যোগ করব, তাহলে আসবে কত? 32। এরপরে আসবে তোমার 32-এর সাথে 23 যোগ করব, অর্থাৎ পরবর্তী গণসংখ্যা যোগ করব, তাহলে আসবে 55। এরপরে 55-এর সাথে আমরা 13 যোগ করব, তাহলে আসবে তোমার 68। 68-এর সাথে আমরা পরবর্তী গণসংখ্যা যোগ করব, তাহলে আসবে তোমার 77। 77-এর সাথে আবার 3 যোগ করব, তাহলে আসবে তোমার 80। সো টোটাল ক্রমযোজিত গণসংখ্যা আমরা বের করে ফেলেছি, খুবই সহজ, ঠিক আছে? এখন আমরা কিভাবে দেখো মধ্যক নির্ণয়টা আমরা কিভাবে করব। দেখো আমরা জানি, আমরা কি জানি, আমরা সূত্র জানি। সো আমরা লিখবো আমরা জানি, তোমরা প্র্যাকটিস করবে বাড়িতে, হ্যাঁ, তাহলে তোমাদের অঙ্কটা সহজ হয়ে যাবে। মধ্যক ইকুয়ালস টু আমরা কি সূত্র জানি, L plus N by 2 minus FC into H by FM। সেটা হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্র।
সো এখন আমাদের সূত্র অনুযায়ী মানগুলো বের করতে হবে। আমরা কি বের করব? এল এর মান বের করব, এন বাই টু এর মান বের করব, তারপরে এফ সি এর মান বের করব, এইচ এর মান বের করব, এরপরে তোমার এফ এম এর মান বের করব। এখন এল এর মানটা আমরা কিভাবে বের করব দেখো, খুবই সহজ। মধ্যক, এখানে সবচেয়ে বেশি সংখ্যা কত? 23, আমরা দেখতে পাচ্ছি, এর বড় আর কোনো সংখ্যা নেই। সো মধ্যক শ্রেণীটা হচ্ছে তোমার 23। এই যে মধ্যক শ্রেণীর শ্রেণীব্যাপ্তি সর্বনিম্ন সংখ্যাটি কত? 61। এটা হচ্ছে তোমার এল এর মান, বাস আর কিচ্ছু লাগবে না। তোমরা প্রথম দেখবে যে উদ্দীপকের প্রশ্নে অথবা তোমরা যে সারণীটি তৈরি করবে মধ্যক নির্ণয়ের জন্য, এখানে দেখবে মধ্যক শ্রেণী কোনটি। সো মধ্যক শ্রেণী অর্থাৎ সর্বোচ্চ সংখ্যা যেটি, এটা হচ্ছে মধ্যক শ্রেণী রয়েছে। সো 23, এই 23 ঘরটিতে শ্রেণীব্যাপ্তি বরাবর চলে যাবে, সর্বনিম্ন সংখ্যা 61। কত বসিয়েছি? 61 বসিয়েছি। এখন আমাদের কাজ এন বাই টু এর মান কত? এন আমরা পেয়েছি 80, সো ওপরে আমরা লিখবো 80, নিচে হচ্ছে 2, তাহলে আসবে 40। এফসি কত? এফসি দেখো, মধ্যক শ্রেণী হচ্ছে গণসংখ্যা 23, এটা হচ্ছে মধ্যক শ্রেণী, ক্রমযোজিত গণসংখ্যার মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে এফসির মান। মনে রাখবে, মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে 32, আমরা এটা বসিয়ে দিয়েছি। তারপর দেখো এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান 91 থেকে 100, এভাবে তোমাদের শ্রেণী ব্যবধান কত?
10 করে ব্যবধান দেওয়া রয়েছে। FM কত? আমরা এখন FM এর মানটা বের করব। FM হচ্ছে তোমার মধ্যক শ্রেণীটাই হচ্ছে FM, মধ্যক শ্রেণীর গণসংখ্যাই হচ্ছে FM। মনে রাখবে মধ্যক শ্রেণীর গণসংখ্যাই হচ্ছে FM। So 23 আমরা বসিয়ে দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে মানগুলো বসানো। এল কত পেয়েছি? 61, প্লাস N/2 কত? 40, মাইনাস FC কত? FC হচ্ছে 32, এবং এইচ হচ্ছে আমাদের 10 পেয়েছি উপরে, নিচে হচ্ছে তোমার 23। সো এখন আমাদেরকে মানগুলো বসাতে হবে। দেখো 40 থেকে 32 গেলে তোমার কত থাকবে? তোমার হচ্ছে 8 ইন্টু 10কে আমরা 23 দিয়ে ভাগ দিব, 10 উপরে নিচে 23। এখন আমাদেরকে ক্যালকুলেট করতে হবে 61 প্লাস উপরে ছিল 80, অর্থাৎ 8 গুণ 10 গুণ করলে 80, নিচে 23। ক্যালকুলেট করছি, হ্যাঁ, 61 প্লাস এটা ভাগ দিব আমরা ক্যালকুলেটরে, সো 3.47, সো 64.47। এটা হচ্ছে তোমাদের অ্যান্সার, মধ্যকের অ্যান্সার। তোমাদের অ্যান্সার কত হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। সো আশা করছি বুঝতে পেরেছো। সো পড়াশোনা পরীক্ষা নিত্য নতুন সকল আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে করে পরবর্তী আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি কি জানো SSC গণিত পরীক্ষায় সবচেয়ে কম সময়ে 10-এ 10 পাওয়া সম্ভব শুধুমাত্র একটি অধ্যায় দিয়ে, সেটি হলো পরিসংখ্যান। কিন্তু অনেকে গড়, মধ্যক, প্রচুরক নির্ণয়ের ছোট ছোট ভুলের কারণে পূর্ণ নাম্বার পায় না। আজকের এই একটি ক্লাসে আমি তোমাদের পরিসংখ্যানের খুঁটিনাটি সব শিখিয়ে দেব, যাতে 26, 27 হোক বা যে কোনো পরীক্ষায় তুমি আসুক না কেন, তুমি অনায়াসে 10-এ 10 নাম্বার নিশ্চিত করতে পারবে। আমি ফারুক মজুমদার, 10M Educational পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। সো চলো বেশি কথা না বলে আমরা আজকের ক্লাসটি আমরা প্রথমেই শিখব কিভাবে তুমি সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে পারো। এরপরে আমরা শিখব সারণী থেকে প্রচুরক নির্ণয়, এরপরে শিখব মধ্যক নির্ণয়। আমরা উল্টো থেকে কাজ শুরু করব। সো সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমাদেরকে তিনটি জিনিস জানতে হবে। এক নাম্বার হচ্ছে শ্রেণীব্যাপ্তি, এরপর হচ্ছে তোমার মধ্যবিন্দুর ট্যালি।